না। তুই বনে ফুলের মাঝে একটি গোলাপ, তুই হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুই যে আমারি ছোট বোন, ছোট বোন, ছোট বোন। ও গো বোনটি আমায় ছেড়ে যেও না।
না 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 যাব না, না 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 যাব না, না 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 যাব না।
কি হয়েছে বুলটি? কি হয়েছে?
কি রে, বুলটি কথা বলছি না কেন? আরে বল না, বুলটি কথা বলছে না কেন বল? আরে কি হলো? আরে বল না, বুলটি কেন কথা বলছে না?
একদম চুপ করো, তোমরা কেউ জোরে কথা বলো না, আমার বোনটার ঘুম ভেঙে যাবে।
ঘুম ভেঙে যাবে মানে? কি হয়েছে বুলটি?
চুপ করে আছিস কেন? বল, বল বুলটির কি হয়েছে?
কি গো, তুমি চুপ করে কেন আছো? তুমি বলবে তো বুলটির কি হয়েছে?
বল না, বল না, বুলটির কি হয়েছে বল, কেন তুই চুপ করে আছিস?
আরে চুপ করে কেন কেন আছো তুমি? তুমি বলবে তো বুলটির কি হয়েছে?
আরে বল না তুই,
আরে চুপ করে আছো কেন তুমি? বলবে তো বুলটির কি হয়েছে?
আরে কেন তুই চুপ করে আছিস বল না।
কি করে বলবো, বুলটি আর কোনোদিন তোমাদের ডাকে সাড়া দেবে না, ও চিরনিদ্রায় চলে গেছে।
বুলটি,
ঘুম পাড়ানি দেশে চলে গেছে আমার বোনটা। তোমরা হাজার ডাকলেও আর কোনোদিনও তোমাদের ডাকে সাড়া দেবে না। আর কেউ কোনোদিনও ভাই ফোটার দিনে আমার জন্য উপোস করে থাকবে না।
আমার বাড়ি ফিরতে দেরি হলে আর কেউ কোনোদিন বলবে না আমি তো তোর নিজের বোন নই। ওই জন্য আজকে দিনও তুই বাড়ি ফিরতে দেরি করেছিস। সব রাগ, দুঃখ, অভিমান, ভালোবাসা চিতার আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। আমি যখন ওকে বলতাম, ওগো বোনটি আমায় ছেড়ে যেও না, আর কেউ কোনোদিনও বলবে না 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 যাব না।
এই এই তুমি ভেঙে পড়ো না গো। তুমি ভেঙে পড়লে বাবাকে কে সামলাবে? কে শান্ত করবে তোমার পিসিমাকে? তোমার পিসিমা যখন বুলটির এই খবরটা শুনবে,
মৌসুমী, আমার যে সব কিছু শেষ হয়ে গেল, আমার যে সব কিছু শেষ হয়ে গেল। বলতে পারো আমার এই বুকটা আমি কি দিয়ে ভরাট করবো?
বলটি, ও মা, আমি সুগারের রোগী বলে তোর মা আমাকে অনেক কিছু খেতে দিত না। তুই তো তুই তো আমাকে লুকিয়ে লুকিয়ে কত কি খাওয়াচ্ছিস, আর দিবি না তো? বল না, বল, বল রে মা, তুই কথা বল না রে মা, তুই কথা বল।
আমি আমি কাকে সামলাবো? হে ঈশ্বর! দাদা, দাদা, তুমি মাথা নিচু করে দাঁড়িয়ে থাকবে না, তুমি তদন্ত করো কি করে মারা গেল এই ফুলের মতো মেয়েটা।
অফিসার, অফিসার, আজকে আপনার কাছে আমি আমার ছোট বোনটার প্রাণ ভিক্ষে চাইছি। দেবেন দেবেন আমার আমার বোনটাকে ফিরিয়ে দিন অফিসার, আমার বোনটাকে ফিরিয়ে দিন অফিসার, আমার বোনটাকে ফিরিয়ে দিন। পারবেন পারবেন চব্বিশ ঘন্টার মধ্যে প্রমাণ সহ খুনিকে গ্রেপ্তার করতে পারবেন না, কারণ প্রমাণ ছাড়া কোনো কাজ আপনারা করতে পারেন না। আইনের খাঁচায় বন্দী আপনারা। তাই যদি পারতেন আজকে সমাজের সংসারের সমস্ত পাবলিকরা উঠতে বসতে আপনাদের খিস্তি দিত না। ওই রাজনীতির দাদা দিদিদের কাছে চোরের মতন মাথা নিচু করে দাঁড়িয়ে থাকতে হতো না। অফিসার, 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 এখনো সময় আছে, কঠিন কঠোর পদক্ষেপ নিন, না হলে কোন দিন দেখবেন আপনার ঘরের মা বোনেরাও এইভাবে ধর্ষিত হয়ে পড়ে আছে। আজ অব্দি কটা খুনিকে আপনারা গ্রেপ্তার করতে পেরেছেন? কটা সমাজ বিরোধীকে আপনারা ধরতে পেরেছেন? কটা খুনিকে আপনারা কোমরে দড়ি বেঁধে প্রিজন ভ্যানে তুলতে পেরেছেন? একজনকেও পারেননি। পারেন শুধু আমাকে, এই নবাবকে, এই নিষ্পাপ নবাবকে লকআপের মধ্যে ঢুকে রুলের বাড়ি মারতে, তাই না অফিসার?
নবাব, তুমি শান্ত হও।
এরপরও আপনি আমাকে শান্ত হতে বলছেন অফিসার? কি করে শান্ত হব বলতে পারেন? কি করে শান্ত হব? জ্ঞান হওয়ার পর থেকে আমি আমার জন্মদাত্রী মায়ের খুনিকে খুঁজে বেড়াচ্ছি, আজকেও খুঁজে পাইনি। এরপর আমার কলিজা, আমার ছোট বোন বুলটি, আপনি বলতে পারেন অফিসার, আপনি বলতে পারেন আমার পিসিমাকে আমি কিভাবে মুখ দেখাবো? আপনি বলতে পারেন আমার পিসিমাকে কি বলবো? আমি বলতে পারেন পিসিমা, পিসিমা,
পিসিমা, হ্যাঁ হ্যাঁ, তুমি পিসিমাকে ধরো না। পিসিমা, পিসিমা।
মমতা।
এত রাত হয়েছে, তোমরা ঘুমোওনি কেন? আমার মেয়েটা দেখো ঘুমিয়ে পড়েছে, বলতেই হয়নি কত ভালো মেয়ে। তোমরা এত কথা বলছো, আমার বুলটির ঘুম কিন্তু ভাঙছে না, কিছুতেই ঘুম।
কিছু বলবি নব? কিছু বলবি তুই? চুপ করে আছিস কেন? বল না, কিছু বলবি? বল না, কিছু বলবি?
এবার থেকে নবাব আর মুখে কোনো কথা বলবে না, কাজে করে দেখাবে। প্রয়োজন হলে বুলটি যেখানে পৌঁছে গেছে সেখানে পৌঁছে যাব আমি, তবুও বুলটির খুনের প্রতিশোধ আমি নেব। রাস্তা থেকে বুলটির দেহটা কাঁধে তুলে নিয়ে যে প্রতিজ্ঞা আমি করেছি, সেই প্রতিজ্ঞা আমি পূরণ করবই। শ্মশানে শুধু বুলটির চিতা একা জ্বলবে না, জ্বলবে বুলটির হত্যাকারীর লাশ। তোমরা সবাই সাবধান, নবাব আসছে সে জবাব দিতে।